অস্ট্রেলিয়ার কাছে মেলবোর্ন টেস্টে 10 উইকেটে হারার সঙ্গে সঙ্গে ভারতীয় ক্রিকেট দলের বিশ্ব টেস্ট ক্রিকেট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার স্বপ্ন বিলীন হয়ে গেল। অস্ট্রেলিয়া এই পাথেয় সংগ্রহ করে নিল। এই পাথেয় সংগ্রহ করে নিল তারা ভারতকে 10 উইকেটে মেলবোর্ন টেস্টে হারিয়ে। এই হার নিছকই অগৌরবের হার, এই কারণে যে ভারতীয় ব্যাটারদের মাঝ পর্বের ব্যর্থতা ভারতীয় দলকে নিদারুণ সংকটের মধ্যে ঠেলে দিল। উল্লেখযোগ্য, অধিনায়ক রোহিত শর্মা এই টেস্টে আগেই সরে দাঁড়িয়েছিলেন। এই টেস্টের পরে যে জল্পনাটি খুব বড় হয়ে দেখা দিয়েছে তা হচ্ছে, বিরাট কোহলি আর কি লাল বলের ফরম্যাটে ফিরবেন? বিরাট কোহলি 8 বার আউট হয়েছেন অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা দিয়ে। আজকেও তিনি অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা দিয়ে আউট হয়েছেন। 2020 থেকে 24-এর মধ্যে তার রানের গড় 30ও ছুঁতে পারেনি। কেবলমাত্র 2023 সালে তিনি রানের গড়ে 56-তে পৌঁছেছিলেন, কিন্তু এবারের সিরিজে তার রানের গড় 23.75, অর্থাৎ 24-এও পৌঁছতে পারেননি বিরাট কোহলি। সুতরাং তার ভবিষ্যৎ নিয়ে জল্পনা করাই যেতে পারে। উল্লেখযোগ্য, আগামী জুনে ইংল্যান্ডের সঙ্গে ভারতের টেস্ট ম্যাচ খেলার কথা, তার আগে আর কোনো টেস্ট ম্যাচ নেই। সুতরাং এর মধ্যে ভারতীয় দলটিকে গড়ে পিটে নেওয়া হবে এমনটাই মনে করা হচ্ছে। ইতিমধ্যে রোহিত শর্মাকে নিয়ে প্রশ্ন উঠে গেছে যে রোহিত শর্মা কি টেস্ট ক্রিকেট থেকে অবসর নিচ্ছেন? পাশাপাশি বিরাট কোহলি নিয়েও এই প্রশ্নটি উঠে গেল, কারণ দুই ক্রিকেটার সুনীল গাভাস্কার এবং আরও একজন ক্রিকেটার তারা বলেছেন যে অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা মেরে বিরাট কোহলি যেভাবে আউট হচ্ছেন তাতে তার রিফ্লেক্স নষ্ট হয়েছে বলে তারা মনে করছেন। 8 বার এই অফ স্টাম্পের বাইরের বল খোঁচা দিয়ে বিরাট কোহলি আউট হয়েছেন। এই সিরিজেই তিনি বারবার আউট হয়েছেন একই বোলারের কাছে। সুতরাং বিরাট কোহলি তার যৌবনের সেই দিনগুলোকে ফিরে এসেছেন বা ফেলে এসেছেন তা বলাই বাহুল্য। উল্লেখযোগ্য যে ভারতীয় ক্রিকেট দল এই ম্যাচ হারার ফলে বিশ্ব টেস্ট ক্রিকেটের চ্যাম্পিয়নশিপে আর যেতে পারবে না। সুতরাং ভারতীয় দলকে নতুনভাবে গড়ে পিটে নেওয়া হবে এবং একই সঙ্গে কোচ হিসেবে গৌতম গম্ভীরের ব্যর্থতা রীতিমতো পীড়াদায়ক হলো। গৌতম গম্ভীর কোচ হিসেবে যে সফল নয়, বাংলাদেশ সফরের সময় ভারতীয় দলের সেই বিষয়টি পরিস্ফুটিত হয়েছিল। তারপর যতদিন গড়িয়েছে গৌতম গম্ভীরের একটির পর একটি ব্যর্থতা তার মাথায় মুকুটে পালক নয়, তার মাথার মুকুটে আবর্জনা জুড়ে দিয়েছে। গৌতম গম্ভীরের এই পদস্খলন নিঃসন্দেহে ভারতীয় ক্রিকেটের পক্ষে খুব গৌরবের নয়। যে আসন একদা অনিল কুম্বলে, রাহুল দ্রাবিড় এবং রবি শাস্ত্রীর মতো ক্রিকেটাররা নিয়েছিলেন, সেই জায়গা নিয়েছেন গৌতম গম্ভীর। কিন্তু গৌতম গম্ভীর যে সফল হতে পারছেন না তার নিদর্শন রইল মেলবোর্নের মাঠেও। দলটিকে যথার্থ একটি দল রূপে প্রতিভাত করতে না পারার জন্যে গৌতম গম্ভীরও কি চাকরি হারাবেন, এই প্রশ্নটিও কিন্তু বড় হয়ে দেখা দিয়েছে। Bureau report, Banglar Pulse TV.